আন্দোলনকে কেন্দ্র করে আমার 30,000 ভাই আহত হয়েছে।
পাবনা এক আসনের বাংলাদেশ জামাতে ইসলামী
ভাইদের উপর যেইভাবে গণহত্যা চালিয়েছে, যেইভাবে পিলখানায়
2024 36 দিনের যে আন্দোলন, যে গণবিস্ফোরণ, 16টি বছরের ফ্যাসিবাদের জগদ্দল পাথরকে সরানোর জন্য ফ্যাসিবাদের জাতাকলে নিষ্পেষিত বাংলার তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল। বুলেট বোমাকে উপেক্ষা করে, ফ্যাসিবাদের রক্তচক্ষুকে উপেক্ষা করে রাজপথে নেমে এসেছিল সেই জুলাই যোদ্ধা, সেই জুলাই শহীদেরা আমাদের সম্পদ, আমাদের গর্ব। তারা মাঠে নেমেছিল বলেই আল্লাহর রহমত এসেছিল, আল্লাহর রহমত এসেছিল বলেই আমরা ফ্যাসিবাদ থেকে মুক্ত হতে পেরেছি। সুতরাং পরবর্তীর বাংলাদেশ যেটা হবে, সেখানে এই জুলাই যোদ্ধারা যেটা চাবে সেটাকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিতে হবে, সেটাকে সবচেয়ে বেশি প্রাধান্য দিতে হবে। জুলাই যোদ্ধারা কীরকম বাংলাদেশ দেখতে চেয়েছিল? জুলাই যোদ্ধারা কিসের জন্য মাঠে নেমেছিল? একটি বৈষম্যহীন বাংলাদেশ তারা দেখতে চেয়েছিল, একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ দেখতে চেয়েছিল, বঞ্চনাহীন একটি বাংলাদেশ তারা দেখতে চেয়েছিল, তারা ট্যাগ মুক্ত একটি বাংলাদেশ দেখতে চেয়েছিল, যার কারণে তারা মাঠে নেমেছিল, বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল। সেজন্য আমার প্রথম কথা হবে, পরবর্তীতে যারাই সংসদে আসবেন, দেশ চালাবেন, এই জুলাই যোদ্ধাদের স্মৃতিকে তাদেরকে সংরক্ষণ করতে হবে। এই আমাদের সাথিয়া বেড়া তিনজন শহীদের কথা আমরা জানি, শহীদ জুলকারনাইন, শহীদ আব্দুল হান্নান, শহীদ খোকন। এদের স্মৃতিকে এই সাথিয়া বেড়ায় সংরক্ষণ করতে হবে। তাদের নামে বিভিন্ন আমাদের যে স্থাপনাগুলো আছে এগুলার নামকরণ করতে হবে। দ্বিতীয় যে কথাটি আমি বলতে চাই, যে কারণে আমাদের শহীদরা তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল, কোনো ফ্যাসিবাদের রক্তচক্ষুকে ইনশাল্লাহ আমরা আর বাংলার মাটিতে ঠাঁই দেব না। একইভাবে এই সাথিয়া বেড়ার মাটিতেও কেউ যদি আবার সেই ফ্যাসিবাদের মতো চোখ রাঙাতে চায়, জনগণের অধিকার নিয়ে ছিনিমিনি খেলতে চায়, চাঁদাবাজি করতে চায়, দখলদারিত্ব করতে চায়, তাদের বিরুদ্ধে ইনশাআল্লাহ জুলাই যোদ্ধাদেরকে সাথে নিয়ে আমরা রুখে দাঁড়াবো। জুলাইয়ের স্মৃতি সংরক্ষণের জন্য তাদেরকেও আমরা এই সমাজে আর ঠাঁই দেব না। এই সমাজ হবে, এই সাথিয়া বেড়া হবে ইনশাআল্লাহ চাঁদাবাজ মুক্ত, দখলদার মুক্ত, বৈষম্যহীন। তৃতীয় যে বিষয়টি, সেটি হলো জুলাই যোদ্ধা যারা এই সংগ্রাম করেছে তাদের অধিকাংশই তরুণ, তাদের অধিকাংশই ছিল ছাত্র। তাদের কর্মসংস্থান পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে, অবকাঠামোগত উন্নয়ন করতে হবে। এখনো আমাদের সংসদ নির্বাচন হয়নি, কে সংসদ সদস্য হবেন জানি না, কিন্তু এখনই আমাদের কাছে যে পরিমাণ চাকরির সুপারিশ আসে, আমার প্রশ্ন হলো, যারা চাকরি প্রার্থী তাদেরকে কেন মানুষের দুয়ারে দুয়ারে ঘুরতে হবে? তাদেরকে কেন মানুষের কাছে ধর্ণা দিতে হবে? চাকরি তো তাদের কাছে আসবে। আমরা কেন সেই অবকাঠামো গড়ে তুলতে পারবো না, যে অবকাঠামোতে কোনো যুবকের হাত বেকার থাকবে না, কোনো কর্মহীন যুবক, কোনো কর্মহীন বেকার যুবক আমাদের সমাজে থাকবে না। সমাজ ডেকে ডেকে তাদেরকে কাজ দিবে। যেই সমাজে তরুণেরা বুলেট বোমাকে উপেক্ষা করে, ফ্যাসিবাদের রক্তচক্ষুকে উপেক্ষা করে একটি বিপ্লব সংগঠিত করতে পারে, তাদেরকে কেন চাকরির জন্য আজকে ঘুরতে হবে? আমি বিশ্বাস করি আমরা যদি অবকাঠামোগত উন্নয়ন ঘটাতে পারি, প্রকৃত শিক্ষার ব্যবস্থা করতে পারি, ভোকেশনাল ট্রেনিংয়ের ব্যবস্থা করতে পারি, আমাদের একটি যুবকও বেকার থাকবে না ইনশাআল্লাহ। সুতরাং আগামীর পাবনা ১ আসনের শপথ হোক, প্রত্যেক যুবকের হাতে কাজ, প্রত্যেক ছাত্রের হাতে, ছাত্রছাত্রীর হাতে খাতা কলম, শিক্ষা হবে নৈতিকতা এবং কর্মসংস্থানকে কেন্দ্র করে এই দুটা লক্ষ্যকে বাস্তবায়ন করার জন্য ইনশাআল্লাহ। সর্বোপরি বাংলার মাটিতে 2024 সালের জুলাই মাসে যে অবিস্মরণীয় ঘটনা ঘটেছে, সেটি বিশ্বের বিস্ময়। 16টি বছর ধরে যে জাতিকে, জাতির তরুণ সমাজকে ব্রেন ওয়াশের চেষ্টা করা হয়েছে, পার্শ্ববর্তী দেশের আধিপত্যবাদকে, ভারতীয়বাদকে, ভারতীয় হিন্দুত্ববাদকে, উগ্র হিন্দুত্ববাদকে প্রতিষ্ঠা করার জন্য দমিয়ে রাখার চেষ্টা করা হয়েছে। এই জাতি, এই তরুণ সমাজ সেই শিক্ষাকে প্রত্যাখ্যান করেছিল। আধিপত্যবাদকে মেনে নিতে তারা অস্বীকার করেছিল। সেই জন্য একটি গণবিস্ফোরণ হয়েছিল, একটি বিপ্লব সংগঠিত হয়েছে। আমাদেরকে যদি এই আধিপত্যবাদ বিরোধী এই সংগ্রামটাকে স্থায়ী রূপ দান করতে হয়, আমাদেরকে জাতি হিসাবে মাথা উঁচু করে দাঁড়াতে হবে, স্বনির্ভর হিসেবে দাঁড়াতে হবে। সেজন্য প্রয়োজন একটি সৎ এবং যোগ্য নেতৃত্বের। আমি আশা করব আমাদের সাথিয়া বেড়া নয়, সমগ্র বাংলাদেশ আগামীতে যে নির্বাচন আসছে, কোনো দলের দিকে আমরা তাকাবো না ইনশাআল্লাহ। আমরা দেখব কে সৎ, কে যোগ্য। যে সৎ হবে, যে যোগ্য হবে, তাকেই আমরা ইনশাআল্লাহ বিজয় করার চেষ্টা করব। আর যারা বিজয় হবেন, আগামীতে সরকার গঠন করবেন, সংসদে যাবেন, তাদের প্রতি অনুরোধ থাকবে, তাদের প্রতি আশা থাকবে, তাদের প্রতি দাবি থাকবে, আপনারা ইতিহাস থেকে শিক্ষা নেবেন। স্বৈরাচার, তাদের দাপট অত্যন্ত ক্ষণস্থায়ী, কিছুদিন তাদের দাপট থাকতে পারে, কিন্তু শেষ পর্যন্ত তাদেরকে অপমানিত হয়ে বিদায় নিতে হয়। জনগণের পাশে থাকেন, জনগণের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করার চেষ্টা করেন। যে জুলাই বিপ্লবের কারণে আমরা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছি, আপনারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছেন, সেই জুলাই বিপ্লবের চেতনাকে ধারণ করার চেষ্টা করেন। জনগণ আপনাদেরকেও ভালোবাসবে। মানুষের আশা আকাঙ্ক্ষাকে আপনারা যদি মূল্যায়ন না করেন, আবার সেই ত্যাগের রাজনীতি শুরু করেন, আবার সেই বিভাজনের রাজনীতি শুরু করেন, আবার সেই চাঁদাবাজির রাজনীতি শুরু করেন, দখলদারিত্বের রাজনীতি শুরু করেন, জনগণ আবার মাঠে নামবে, আবার আপনাদেরকে প্রত্যাখ্যান করবে, আপনাদেরকেও রেড কার্ড দেখাবে। পরিশেষে জুলাই বিপ্লবীদের কাছে যে আহ্বান জানাতে চাই, তোমরা বাংলাদেশের সূর্য সন্তান, যে কাজটি করতে অনেক মুরব্বীরা ব্যর্থ হয়েছিল, আল্লাহর রহমতে আল্লাহ তাআলা তোমাদেরকে দিয়ে সেই কাজটি করিয়েছে। সুতরাং তোমাদেরকে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের গার্ডিয়ান হিসেবে ভূমিকা পালন করতে হবে, রক্ষী হিসাবে ভূমিকা পালন করতে হবে। যারাই ভবিষ্যতে বাংলাদেশকে আবার আধিপত্যবাদের কবলে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, ফ্যাসিবাদ হয়ে ওঠার চেষ্টা করবে, তাদের বিরুদ্ধে আবার সংগ্রামে নামতে হবে। যারা এই সমাজে বৈষম্য সৃষ্টি করবে, যারা এই সমাজে বিভাজনের সৃষ্টি করবে, তাদের বিরুদ্ধে আবার মাঠে নামতে হবে। আমাদের বাংলাদেশকে ইনশাআল্লাহ আমরা পথ হারাতে দিব না। সবাই প্রস্তুত আছি তো? ইনশাআল্লাহ। আমি তোমাদের জন্য প্রাণ খুলে দোয়া করি। যারা শাহাদত বরণ করেছেন গত 16টি বৎসর ধরে ফ্যাসিবাদের প্রতিবাদ করতে যে, প্রতিরোধ করতে যে যারা জীবন দিয়েছেন, তাদের সবাইকে আল্লাহ তাআলা শহীদ হিসাবে কবুল করুন। যারা তাদের অঙ্গ হারিয়েছেন, আহত হয়েছেন, তাদেরকে আল্লাহ তাআলা এর বিনিময়ে এই দুনিয়া এবং আখিরাতে উত্তম প্রতিদান দান করুন। যারা এই লড়াইয়ে গাজী হয়েছেন, তাদেরকে সত্যিকার অর্থে গাজী হয়ে দেশের কল্যাণে কাজ করার তৌফিক দান করুন। যে সমস্ত পরিবার তাদের প্রিয়জনকে এই সংগ্রামে হারিয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, তাদেরকে দুই জাহানের অশেষ নেকি দান করুন, তাদের সন্তানদেরকে শহীদ হিসাবে কবুল করুন, তাদেরকে শহীদের পিতা মাতা হিসাবে কবুল করুন ইনশাআল্লাহ। আজকের এই জুমার দিনে আসুন আমরা সকলেই শপথ গ্রহণ করি, এক আল্লাহর উপর ভরসা রেখে এই দেশকে ইনশাআল্লাহ আমরা একটি সুখী, সমৃদ্ধ, কল্যাণমূলক ইসলামী রাষ্ট্র হিসাবে গড়ে তুলব। তাহলে জনগণ শান্তি পাবে। তাহলে এই দেশ জুলাই যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছিল, যে আন্দোলনে যারা শহীদ হয়েছিল, তাজা রক্ত ঢেলে দিয়েছিল, আহত হয়েছিল, তাদের রক্ত কথা বলবে, তাদের এই আন্দোলনটা সফল হবে, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রধান আলোচক অতিথি বৃন্দের নিকট এগিয়ে সংবর্ধনা।